পাড়ার প্রোগ্রামে নাচ করতো। ছোটোবেলা থেকেই টিভিতে নাচ, মানে টিভিতে গান নাচ দেখে বিছানায় নাচতে শুরু করে দিত। সেখান থেকেই দিদির নাচের প্রতি ভালোবাসা। অপরাজিতা দি পালিয়ে বিয়ে করেছিল। দাদা গাড়ি চালায়, ড্রাইভার। তো তাদের ভালোবাসা দিয়ে, তাদের মিষ্টি মধুর সম্পর্ক দিয়ে ছোট ছোট স্বপ্নগুলোকে তারা পূরণ করছিল। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ চলে এসেছি একটা খুব সুন্দর টপিক নিয়ে। টপিকটা হচ্ছে, তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, তবু আজ বলবো আমাদের সকলের প্রিয় অপরাজিতা দিকে নিয়ে। যে দিদির এত সুন্দর নাচ, আমার তো ভীষণ ভালো লাগে দিদির নাচ। তো সেই দিদি কিভাবে নিজেকে প্রতিষ্ঠা করলো, মানে এই জায়গায় এলো, দিদি কী ছিল, সমস্ত বৃত্তান্তটা আজ আমি তোমাদের বলবো। কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো অপরাজিতা দি আর দাদা, মানে যার সাথে দিদির বিয়ে হয়েছে, তারা কাছাকাছি পাড়াতেই থাকে। এবার দিদি একদিন দাদা আর কি দিদিকে প্রপোজ করেছিল। তবে দিদি বলেছিল প্রপোজ যখন করেছো বিয়ে করতে হবে। দাদা বলেছে আমি গাড়ির ড্রাইভার, এবার আমি তো সেরকম আমার ইনকাম নেই, তুমি আমার সাথে থাকতে পারবে তো? দিদি কিছু না ভেবে না চিনতে পালিয়ে বিয়ে করেছিল। এটাই তাদের ভালোবাসার জোর। আর এই ভালোবাসার বন্ধন তাদেরকে যে কোথায় নিয়ে গেছে আজকে তোমরা কল্পনাও করতে পারবে না। তো এবার এইভাবেই তাদের সুখের সংসার চলছিল। ছোট্টখাটো বাড়িতে তারা থাকে আর কি, সেটা বড় ব্যাপার নয়, যে কোনো বাড়িতেই মানুষ থাকতে পারে, কিন্তু সেখানে সুখ শান্তি আর ভালোবাসাটাই আসল। বিশাল বড় অট্টালিকায় হয়তো তুমি আছো, কিন্তু সেখানে দেখো বিন্দুমাত্র সুখ নেই। তো অত বড় ঘর নিয়ে কী করবে তুমি? আর অথচ দেখো তাদের মানে এত ভালোবাসা। তো দিদি পাড়ার প্রোগ্রামে নাচ করতো। ছোটোবেলা থেকেই টিভিতে নাচ, মানে টিভিতে গান নাচ দেখে বিছানায় নাচতে শুরু করে দিত। সেখান থেকেই দিদির নাচের প্রতি ভালোবাসা। তো এরপরে হঠাৎ একদিন মনে হলো যে আমি ইউটিউবে ভিডিও দিই, দেখি তো সবাই তো দেয়, তো সেইভাবে দিদিও ভিডিও দিয়ে দিল। তো দিদির ভিডিওতে সেরকম ভিউজ হয়নি, সত্তর আশিটা ভিউজ হয়েছিল। তো সেইটা দেখে দিদি ভীষণ আনন্দ পেয়েছিল। তারপর দিন আবার ভিডিও দিল।
তারপর সেই ভিডিওটা অনেকটা গ্রো করলো। এবার আস্তে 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 দিদি দেখছে না অনেকটা তো আমি মানে লোকের ভালোবাসা পাচ্ছি। সেই ভালোবাসা পেতে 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 দিদি আজ এই জায়গায়, আজ এত এত মিলিয়ন এত মিলিয়ন মানুষের ভালোবাসা পেয়েছে। শুধু আমাদের পশ্চিমবঙ্গেই নয়, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, কোথায় দিদির নাম নেই তোমরা বলতে পারো? আমাদের দিদি বাঙালি হয়েও হিন্দি ঠিকঠাক বলতে পারে না, কিন্তু হিন্দি নাচের গানের এত ভালো এক্সপ্রেশন দেয় যে তোমরা ওর গান নাচ দেখলে বুঝতেই পারবে না যে দিদি হিন্দি ভাষী নয়। এরপর আস্তে আস্তে দিদি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে রিলস চালু হলো। তারপরে তুমি দিদি এত গ্রো করলো, প্রথম ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেয়েছিল দিদি চল্লিশ হাজার টাকা। আজ দেখো, আজ মানে লাখে লাখে টাকা পাচ্ছে। সেই টাকা দিয়ে দিদি তার ছোট্ট মাটির বাড়িটাও আছে, সেটা তো তাদের ভালোবাসার চিহ্ন। এখন সেই টাকায় ভীষণ বড় ভীষণ ভালো বাড়ি বানিয়েছে। আর বাড়ির লোকের সাপোর্ট তো ছিলই। আর দিদি যেখানে নাচ করে, তোমরা যেটা জায়গাটা দেখো সে জায়গাটা অনেকে জঙ্গলের ভেতর বলো, কিন্তু নয়, সেটা হচ্ছে দিদি যেখানে থাকে সেই বাড়ির ঠিক একটু পাশটায় রাস্তা আছে, সেই রাস্তার উপরে দিদি নাচ করে এত ফেমাস হয়েছে। তো বন্ধুরা বলবো যে কোনো জিনিসই ছোট নয়, বা কোনো মানুষ যে ছোট, নিজে ছোট, নিজে কিছু করতে পারবে না, টাকা পয়সা নেই, এই ভেবে কেউ হীনমন্যতায় ভুগবে না। পরিশ্রম করো, অক্লান্ত পরিশ্রম করো, কর্ম করে যাও, ঠিক তার ফল পাবে। তাই কেউ কোনো দিন কষ্ট পেও না যে আমার কাছে টাকা নেই, অর্থ নেই, বাড়ি নেই, কিচ্ছু না। তুমি তোমার মতো কর্ম করে যাও, ভগবান ঠিক একদিন না একদিন তোমায় সাপোর্ট করবে। এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে কি করে জিরো থেকে হিরো হওয়া যায়, শূন্য থেকে কিভাবে টপ লেভেলে পৌঁছানো যায়। তো আমি বলবো দিদির মতো সকলেই পরিশ্রম করো, তোমাদের চেষ্টা অনুযায়ী পরিশ্রম করো, তোমাদের মতো করে পরিশ্রম করো। ইউটিউব করতে হবে বা ভিডিও করতে হবে সেটাই বড় ব্যাপার নয়, তোমরা যে যে কাজটা করো সেটাই করো, দেখবে একদিন সাকসেস পাবেই। আর ভালোবাসার বন্ধনটা অবশ্যই সাথে রেখো, বাড়ির সাপোর্ট, বাড়ির সকলকে ভালোবেসো, দেখবে ভগবান আপসেই তোমাদের সাথ দিয়েছে। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই। যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।